চব্বিশ দিন। এই এক মাস চব্বিশ দিনের মধ্যে তো আমি পারবো না আমি, তবে হ্যাঁ এটা করে দেবো আমি আপনাদের। অত টাকা তো লাগবে না, অনেক টাকা দিয়ে দুই থানা পোশাক দিয়েছি, অনেক টাকা লাগছে আমার পোশাক দিতে, আমি ঘরে থেকে দিইনি, আমাকে টিওনো সাহায্য করেছেন, আজকে যদি সাহায্য করেন করতে পারবো আমি, কারণ আমার প্রকল্প দিয়েই তো করি। আপনাদের টাকাটা আমি তো বাড়ির জমি বিক্রি করে দিইনি, আমার বেতন ভাতার টাকাটাও দিইনি। আমার পাঁচটা বছরে বেতন ভাতার টাকা ছাড়া এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা ছাড়া আমার কোনো সম্পদ ছিল না, আগামী তো আমার থাকবে না। তবে এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা আমার খরচ হয়েছে, এইটা আমি তুলব, এইটা আমি তুলব যেভাবে হোক, এইটুকু অন্যায় করবো, আর করবো না। নাকি নাকি আমি ওই সময় কিন্তু এক টাকাও খরচ হয়েছিল না, এক টাকাও খরচ হলো না আমার। আমার সাতশো পঁচিশ লাখ টাকা জমা দিতে হয় ব্যাংকে, জানেন তো আপনারা।